চুপ চুপ বন্ধুরা, চুপ চুপ, ফ্র্যাঙ্কলিন মামা ঘরের মধ্যে আছে, আর আমি ফ্র্যাঙ্কলিন মামার এই এমসি কুইন কারটা নিয়ে আজকে চালাতে চাইতেছি, বুঝলা? আজকে আমি এই এমসি কুইন কারটা একটু চালিয়ে আসি। কালকে মামা ফুরফুরি নগর থেকে নিয়ে আইছে এই টমি। তুই কিন্তু খবরদার ফ্র্যাঙ্কলিন মামাকে বলিস না টমি, তুই একদম বলবি না। আর এ ভোলা, ভোলা তুইও বলবি না কিন্তু।
কোথায় যাবা, কোথায় যাবা মালিক? কোথায় যাবা শিনচ্যান?
আরে বলো, চুপ চুপ চুপ, আস্তে আস্তে কথা বল, তুই আস্তে আস্তে কথা বল ভোলা। আমি এখন একটু মামার এমসি কুইন কারটা নিয়ে একটু ঘুরে আসি। আমি আমাকে এখনো পর্যন্ত চাপায় নাই। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা কালকে ডোরেমনকে নিয়ে গেছে, নিয়ে এই গাড়িটা আনছে, কিন্তু আমাকে একবারও চাপায় নাই। তাই আমি এই গাড়িটা এক বসে গেলাম। তোরা কিন্তু ফ্র্যাঙ্কলিন মামাকে বলিস না, বলিস না, খবরদার না।
মালিক তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে টমি, আমি তাড়াতাড়ি চলে আসবো, তুই বলিস না। কিন্তু কিন্তু এইগুলা কি? ও বাবা, ও বাবা, এইগুলা কি? কিরকম এক ধরনের, কিরকম যেন মানুষের মতো। হ্যাঁ কিন্তু কিরকম করে এইগুলো? ও বাবা, সারা রাস্তায় এইগুলো কি? ও শিট, ওই যে একটা সিনেমা ছিল না, টেন টু ভূষান, ওই ওই টেন টু ভূষানে যেরকম মানুষগুলা ভূত হয়ে যায়, এইগুলাও তো সেরকম ভূত। ওমা, না না না, এগুলো তো জম্বি। ও শিট, আমাদের সিটিতে আবার জম্বি কবে হইলো? ভাইরাস কবে আইলো? ও মা, ও বাবা, কে ভাইরাস আবিষ্কার করলো? ও বাপরে, আমার তো একদম একদম বাইরে হওয়া যাবে না। তো আমি এখানে একটা জাম্প করে দিই। ও ও ভাই, ও শিট, কত সুন্দর জাম্প হইতাছে। এমসি কুইন কারটা তো সত্যি ফাটাফাটি। আ আ আ আ ও শিট, তবুও তো আমার লাগলো না, তবুও আমার লাগলো না। কিন্তু আমাদের এই সিটিতে এত ভাইরাস কোথা থেকে আসলো? হ্যাঁ, সব মানুষ জম্বিতে পরিণত হয়ে গেছে। আমি আমি এখন কি করি? আমি এখন তো নামলেই তো আমাকে জম্বিতে ধরে ফেলবে। হ্যাঁ, আমি না না নামা যাবে না। ওরে বাপরে, এই তো আসতেছে। ও বাবা, ওরে বাপরে, তার মানে যেই রাস্তায় না
না ফ্র্যাঙ্কলিন মামা, তুমি আমাকেও নিয়ে চলো। ফ্র্যাঙ্কলিন মামা চলো, আমিও গিয়ে তোমার সাহায্য করব। রাস্তায় অনেক জম্বি, শিনচ্যান তো তোমার এমসি কুইন কার নিয়ে চলে গেছে। মামা আমাকেও নিয়ে চলো মামা। ও ফ্র্যাঙ্কলিন মামা।
না না ডোরে, না না না, ও এমসি কুইনে গেছে, ও ও সেফটিতে আছে। তুই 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 ঘর থেকে বেরোবি না, তুই ঘর থেকে বেরোবি না। ভোলা আর টমির মতো ওপরে উঠে যা, বুঝলি? না হলে না হলে খবরদার কিন্তু তোর কিন্তু অসুবিধা হয়ে যাবে, তুইও জম্বি হয়ে যাবি। তো বন্ধুরা আমি দেখো জম্বি মারার জন্য কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো বন্ধুরা দেখো কত জম্বি, ও মাই গড, ও ও ও ভাই,
ইস রে, আমি যদি এখন বাড়িতে যাই তাহলে তো আবার ভীষণ ভীষণ এই জম্বিগুলো আমাদের বাড়িতে চলে যাবে। ও মা গড, তাহলে তো হবে না। ঘরে ফ্র্যাঙ্কলিন মামা আসে, তারপর ঘরের মধ্যে ডোরেমন আসে। না না না, কোনো মতেই হবে না। আমি জম্বিগুলোর আগে মারবো। জম্বিগুলোর আয়, তোকে এক একটারে আমি কাটবো আজকে, তোকে সব কটারে আমি ধাক্কা দিয়ে মারবো। আ আ আ উ উ আ আ আ, তাও বাঁচলাম। গাড়িটা ঠিক হয়ে গেছে। গাড়িটা যদি এখানে উল্টে থাকে তাহলে, গাড়িটা যদি উল্টে থাকে তাহলে তো জম্বি আমার দরজাটা নিয়ে একদম ইয়ে করে দেবে। তো বন্ধুরা দেখো, আমি দেখো আমি একটা একটা আমি একটা জম্বিকে, লাইট পোস্ট সব ভেঙে গেছে, সব ভেঙে গেছে। বন্ধুরা আমি কিন্তু একটা জম্বিকেও আস্ত রাখবো না, সব জম্বি কটাকে মাইরে ফেলবো। হ্যাঁ, আমাদের এই সিটিতে নালে তো আমরা বাইরেতেই বাড়িতে পারবো না। আমার ফ্র্যাঙ্কলিন মামা কাজে যাবে কি করে? হ্যাঁ, আমরা খেলতে যাব কিভাবে? এত জম্বি থাকলে সব জম্বিকে মারতে হবে।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার দরজায় আ আ আ আ ও ও ভাই, আমি তো জম্বিদের মধ্যে পড়ে গেলাম। ওরে বাপরে, ওরে বাপরে, আমাকে উঠতে দিচ্ছে না, ওরে বাপরে, আমাকে উঠতে দিচ্ছে না। আ আ আ ও, আমি বাঁচবো কি করে এবার? আরে বাপরে, কতগুলো জম্বি, আমার কত রক্ত ক্ষয় হয়ে গেল। ওরে বাপরে, আমার কত রক্ত ক্ষয় হয়ে গেল। সবাই মিলে তো কিলবিল করে ধরেছে আমাকে। ও মাই গড, আ আ আমাকে তো এখনো কামড় দেয়নি, আমি এখনো বেঁচে আছি ঠিক মতো। আমাকে এখন আমি বোধহয় আজকে জম্বি হয়ে যাব। ওরে বাপরে, আ আ ওরে বাপরে, শিনচ্যান কোথায় আছিস তুই? ডোরেমন কোথায় আছিস? আমাকে বাঁচা। শিনচ্যান, ডোরেমন, তোরা কোথায় আছিস? আমাকে বাঁচা রে, বাঁচা। আমি মরলাম, মরলাম। তোদের ফ্র্যাঙ্কলিন মামা আজকের আজকের পর থেকে আর ফ্র্যাঙ্কলিন মামাকে পাবি না, এরপর থেকে তোদেরই খাবে তোর ফ্র্যাঙ্কলিন মামা। কেননা তোর ফ্র্যাঙ্কলিন মামা এখন জম্বি হয়ে যাবে, বুঝলি শিনচ্যান, ফ্র্যাঙ্কলিন তোরা কোথায়? তাড়াতাড়ি আয় শিনচ্যান, ফ্র্যাঙ্কলিন, আমি বাঁচবো না, আমি বাঁচবো না। এই দেখ কতগুলো ধরেছে আমাকে, আমি এখনই মরে যাবো রে, আমাকে এক্ষুনি কামড় দেবে, আর আমাকে কামড় দিলেই আমি জম্বি হয়ে যাবো।
কতক্ষণ হয়ে গেল এখনো ফ্র্যাঙ্কলিন মামা এলো না। আমি কি ঘরে একা একা থাকবো? শিনচ্যান তো সেই সকালবেলা বেরিয়েছে। ও বাপরে, এখানে তো কতগুলো জম্বি। ও ও বাবা, ওরে বাপরে, ওরে বাপরে, আমার তো জম্বিগুলোর পাশ দিয়ে যেতেই আমার ভয় লাগছে। জম্বিগুলোর পাশ দিয়ে আমার যেতে ভয় লাগছে রে। হায় রে লালা হায়, আমার যদি আমাকে যদি কামড়ে দেয়, ইসিরে, আমি তো কোনো সেফটির মধ্যে নেই। ফ্র্যাঙ্কলিন মামা গাড়িতে গাড়িতে গেছে, আর শিনচ্যানও কুইন এমসি কুইন কারে গেছে, কিন্তু আমি তো মোটরসাইকেলে এসেছি। আমার তো বড় ভয়, আমাকে নিয়েই তো বেশি চিন্তা। কিন্তু আমিও কাউকে ছাড়বো না, আমি আজকে জম্বিগুলোকে না মেরে ছাড়বো না। কেননা জম্বিগুলোকে না মারলে আমরা আমরা রেস্টুরেন্টে খাবার খেতে যাব, আমরা ঘুরতে যাব, আমরা খেলতে যাব, তখন তো আমরা এই পারবোই না। কিন্তু জম্বিগুলো দাঁড়া, তোদেরকে আমি মারতে পারছি না কেন? আমার সামনে আসছিস না কেন? আমার সামনে এলেই তোরা সাইড কেটে যাচ্ছিস না? দাঁড়া, কিন্তু ফ্র্যাঙ্কলিন মামাই বা কোথায় আর সিনচানি বা কোথায়? ওদের তো আমি কাউকে পাচ্ছি না। তো বন্ধুরা আমি কিন্তু কাউকে পাচ্ছি না। দেখো দেখো আমার কাছে, ও বাপরে, এখানে তো জম্বির লাইন লেগে গেছে। আমি কিন্তু আজকে কাউকেই ছাড়বো না।
তো বন্ধুরা এই যে শিনচ্যানকে তোমরা যা দেখতে পাচ্ছ এটা কিন্তু শিনচ্যানের সকালবেলার ঘটনা। শিনচ্যান সকালবেলার এই জম্বিগুলোর সঙ্গে বাহাদুরি করেছে, তারপর ফ্র্যাঙ্কলিনও বাহাদুরি করেছে, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তো শিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন দুজনেই কিন্তু জম্বি হয়ে গেছে, জম্বি হয়ে এদের সঙ্গে মিশে গেছে। এখন একমাত্র একমাত্র ডোরেমনই বেঁচে আছে। দেখো শিনচ্যান সকালবেলা পুলিশ স্টেশনেও আসে এবং পুলিশ দেখো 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 জম্বিতে কিরকম করে ঠেলছে। দেখো বন্ধুরা, শিনচ্যান কিন্তু সকালবেলা পুলিশ স্টেশনে আসে, দেখে এরপরে পুলিশদেরও জম্বিতে মেরে ফেলে। তারপরে শিনচ্যান কোনো মতে কোনো মতে ওই দেখো ওই জম্বিটাকে মেরেছে, তারপরে শিনচ্যান আবার চলে যায়। তো বন্ধুরা এইভাবে শিনচ্যান অনেকক্ষণ সার্ভাইভ করে জম্বিদের সঙ্গে, কিন্তু শিনচ্যান কিন্তু অলমোস্ট ভাই অ্যাটলিস্ট ভাই মরে যায়। মরে যায় মানে কি? মরে যায় মানে শিনচ্যান মরে যায় মানে শিনচ্যান হচ্ছে এই জম্বি হয়ে যায় ভাই। দেখো শিনচ্যান কিন্তু ভাই অনেক অনেক অনেকগুলো জম্বিকে মারে ভাই, আর তো সেই অনুযায়ী ভাই ফ্র্যাঙ্কলিন কিন্তু মারতে পারে না ভাই, ফ্র্যাঙ্কলিন কিন্তু মারতে পারেই না। ফ্র্যাঙ্কলিন সেই অনুযায়ী খুব তাড়াতাড়ি জম্বিতে জম্বির হাতে কাটা পড়ে, কিন্তু শিনচ্যান অনেকক্ষণ সার্ভাইভ করে।
হে ভগবান, হে আল্লাহ, আমার তো একটাই ভয় লাগছে, আমাকে না পাশ দিয়ে দাঁত বসিয়ে দেয় জম্বিতে। আর যদি জম্বিতে দাঁত বসিয়ে দেয় তাহলে তো আমিও জম্বি হয়ে যাব। আর একটা ভয়, আর একটা ভয় হলো সেটা আ আ আ আ আ দেখো জম্বিদের ভিড়ে আমি দেখো ঠেলে কত উপরে উঠে গেছিলাম। আর আমার যেই ভয়টা সবথেকে বেশি, শিনচ্যানই বা কোথায় গেল? আমাদের এই গোটা সিটিতে তখন থেকে আমি রাউন্ড মারছি, আর ফ্র্যাঙ্কলিন মামাই বা কোথায় গেল? তো তা আমি কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না। এই জম্বি আয় আয় আয়, তোদেরকে সবাইকে মেরে দেবো। এই তোরা আমার জম্বি, তোরা আমার ফ্র্যাঙ্কলিন মামা আর শিনচ্যান ভাইকে, এই দুজনকে জম্বিতে পরিণত করিসনি তো? তোরা যদি জম্বিতে পরিণত করিস তাহলে তোদেরকে কাউকে ছাড়বো না আমি। এই মোটরসাইকেল নিয়েই তোদের সঙ্গে পাঙ্গা লড়বো। আয় আয়, তোদেরকে শেষ করে দেবো।
তো ভাই ডোরেমনের মনের ভিতরে যে ডাউটটা ছিল যে শিনচ্যান জম্বিতে পরিণত হয়ে যায়নি তো, আর ফ্র্যাঙ্কলিন মামা জম্বিতে পরিণত হয়ে যায়নি তো, আসলে ভাই ওরা শিনচ্যান আর ফ্র্যাঙ্কলিন দুজনেই ভাই দুজনেই জম্বিতে পরিণত হয়ে গেছে। তো ভাই আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।